এই যে ফিনিশিংটা দেখতেছেন, এটা আমরা সম্পূর্ণ ফিউজনের দ্বারা বাসটা ফুলাইছি। আর
ধোয়ার পরেও কিন্তু সেম এরকম থাকবে, আপনার কোনো সমস্যা নাই, আয়রন করার প্রয়োজন নাই, 20 বছরের গ্যারান্টি।
কি বলেন,
ওরে অস্থির, নেকলেসের ভেতরে হবে, দেখেন কত সুন্দর লাগছে।
এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসাইডে কোনো আলো বাঞ্চ হবে না, এটা পুরো চামড়ার থেকে বেশি ওয়েট। জি হ্যাঁ, এটা হচ্ছে ডাগার কিন আপনি, এটা অনেক হোমটেক্স অনেক ভালো।
এটা 5 স্টার হোটেলে তো এগুলোই আমরা দেখি, খুবই চমৎকার।
তো দেখেন অটো বাস করে দিচ্ছে, দেখেন ফেব্রিক্স ভাই অনেক সুন্দর, সর্বোচ্চ একবার আপডেট।
এগুলো কিন্তু গ্যাস আয়রন করা, অনেক চমৎকার, অনেক চমৎকার।
এটা হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন, কোরিয়ান ফেব্রিক্স, এগুলো সম্পূর্ণ মিশরের ডিজাইন।
ওফ, মাথা নষ্ট।
এটা 100% ব্ল্যাক আউট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা কিন্তু আজকে আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। যারা পর্দা নিতে চান, দেশি বিদেশি অনেক পর্দার কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। তো যারা রিজনেবল প্রাইসে পর্দা নিতে চান, অনেক অনেক কালেকশন আছে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের পর্দাগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে জহির ভাই আছে, আর এটা এই ছাড়াও কিন্তু আরো জহির ভাইদের কয়টা শোরুম আছে ভাইয়া?
আমাদের টোটাল আছে 10টা শোরুম আপনার, এবং আরো 4টা শোরুম খুব শীঘ্রই উদ্বোধন হবে।
আরো নতুন চারটা কিন্তু ঢাকা বসুন্ধরা সিটিতেও তাদের আউটলেট উদ্বোধন হবে খুব শীঘ্রই। আর আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে মৌচাক মার্কেট, ঢাকার অনেক পুরাতন মৌচাক মার্কেটের পেছনেই আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে পার্কিং আছে, পার্কিং দিয়ে দ্বিতীয় তলায় উঠলেই।
জি জি, আপনার এখানে আপনারা যে কোনো গাড়ি নিয়ে আসলে ইনশাল্লাহ সরাসরি আমাদের দ্বিতীয় তলা উঠতে পারবেন।
আচ্ছা, তো যারা আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাই ভিডিও মানে বিদেশ থেকে দেখে, তারা যদি এই মানে পর্দাগুলো নিতে চায়, তারা কি ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে কিনা?
জি হ্যাঁ, বাংলাদেশে আপনার যে কোনো জেলাতে আলিফ পর্দা গেলে সারা বাংলাদেশে মাল যায়, এবং আমাদের সুনাম আছে, আপনি যে ফেব্রিক্স নেবেন ইনশাল্লাহ সেম টু সেম এরকম পাবেন।
আচ্ছা
কারণ ঢাকা সিটিতে আমাদের 10টা শোরুম এবং খুব শীঘ্রই আরো 4টা শোরুম আপনার উদ্বোধন হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নতুন উদ্বোধন হবে। আচ্ছা, আমরা আজকের পুরো ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের পছন্দের পর্দাগুলো আপনারা নিতে পারবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওরে, আজকে আমরা প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা।
আর এটা ভাইয়া সবচেয়ে কোরিয়ান ডিজাইন, একবারে সর্বোচ্চ আপডেট ডিজাইন। আপনি আলিফ পর্দা গ্যালারি আমাদের যে মালের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস লাগবে, এগুলো পড়বে 2450 টাকা পিস।
2450 টাকা। ভাইয়া কোনো ডিসকাউন্ট থাকবে না নতুন বছর?
জি, আর হ্যাঁ, আপনার চ্যানেল কথা যদি বলে সেখানে আমরা 7% ডিসকাউন্ট দিব। আর ভাইয়া আপনি একটা জিনিস ফলো করেন, আমাদের এই ফেব্রিক্সটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না,
7% ডিসকাউন্ট। দেখেন একটা ম্যাজিক দেখাই, এই যে যেভাবে এই যে দেখেন পর্দা কিন্তু আগের জায়গায়।
সেম অটো পরে রয়েছে। আপনার অনেক দোকানদার আছে আপনাকে অর্ডার নেওয়ার জন্য তারা বলবে যে গ্যাস আয়রন হয়, এটা হয়, সেটা হয়, সব হয়।
এটা কি আপনাদের গ্যাস আয়রন?
জি, আমাদের 20 বছর আগে আপনার লিখিত কোনো আয়রন লাগবে না, যে
আমরা তো ধুইলে ভাইয়া ধোয়ার পরে
সেম এরকম অটো বাস থাকবে, কোনো এরকম থাকবে।
এরকম থাকবে। আচ্ছা, ধোয়ার পরেও কিন্তু সেম এরকম থাকবে, আপনার কোনো সমস্যা নাই, আয়রন করার প্রয়োজন নাই, 20 বছরের গ্যারান্টি।
আর জি, লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে। আমাদের অনলাইন বিজনেস কোনো পরে 6-7 বছর হয়েছে, টোটাল বয়স 16 বছর। যদি এটা 20 বছর আগে আয়রন না নষ্ট হইতো তাহলে তো আমাদের অনেক কমপ্লেন আসতো।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কোথা থেকে কোনো স্থান থেকে ইনশাল্লাহ আমাদের চুল পরিমাণ কোনো কমপ্লেন আসার সুযোগ নেই। এটা পড়বে 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এটা কিন্তু সেম দুইটা কালার আছে ভাইয়া, আপনি দেখেন ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা ওকে, আমরা আরো কয়েকটা কালার আছে, ওকে দেখাচ্ছি।
এই দেখেন
ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভেতরে।
যে এটা হচ্ছে গোল্ডেন কালার ভিতরে একবার আপডেট আসছে,
আচ্ছা আচ্ছা, ওকে, গোল্ডেন কালারের ভেতরে দেখেন, এই যে খুব সুন্দর লাগছে। আচ্ছা, এগুলো নর্মালি তো ব্ল্যাক আউট পর্দা বলে।
যে এটা 100% ব্ল্যাক আউট। এখানে যদি আপনার ফুল সূর্য পড়ে ব্যাকসাইড আলো বাংশ হবে না।
আচ্ছা,
আপনি দেখেন ফুল 2 in 1।
2 in 1।
আর এটা ওয়েট আসছে আপনার ওয়েটটা দেখেন পরে 4.5 কেজি থেকে 3.5 কেজির মতো ওয়েট আছে আপনার।
একটা পর্দারই কিন্তু 4.5 কেজির উপরে দেখেন ওয়েট হবে
যেটা ওয়েট আছে এটা 6 ফিট বাই 7 ফিট, এটা রাখা যাবে 2400 টাকা পিস। এটা ভিতর সেম একটা আছে আপনার চায়না।
চায়না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি হ্যাঁ দর্শকরা আমি দেখাইতেছি, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না।
আচ্ছা, আমরা আরেকটা চায়না দেখাই দিই। ওকে,
এ দেখেন একই ডিজাইনের ভিতরে ভাই আপনার, ওটা গ্যালেজ বেশি, এটা একটু গ্যালেজ কম। এটা পড়বে আপনার 2050 টাকা পার পিস।
2050। এগুলো কি 6 কুচির হবে?
জি এগুলো 6 কুচি হবে, একটা হবে গোল্ডেন কালার আপনার।
আচ্ছা, গোল্ডেন কালারের ভেতরে
যে এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক আউট কাপড় আপনার, এগুলো 2000 টাকা পড়বে পিস।
2000 টাকা পিস।
জি হ্যাঁ 2000।
ওকে, আচ্ছা,
আর এখন আমরা একটা ডিজাইন দেখাবো ভাইয়া, এই যে যেমন আপনি এই ডিজাইনটা দেখেন,
ওয়াও, এটা কিসের ভেতরে পাতা মানে?
এটা হচ্ছে সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন। আর এই যে ফিনিশিংটা দেখতেছেন, এটা আমরা সম্পূর্ণ ফিউজনের দ্বারা বাসটা ফুলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফিউজিং দ্বারা ভাঁজটা ফুলানো, এই যে দেখাই
এটা ভাইয়া এটা বাংলাদেশে একমাত্র আলিফ পর্দা গ্যালারি করে। আপনার স্বপ্নের বাড়িতে আপনার যখন স্বপ্নের ডিজাইন লাগাবেন, সেক্ষেত্রে আপনার রুমে ডেকোরেশন অনেক হেভি লাগবে। পর্দা রুমের সৌন্দর্য জিনিস। এই যে দেখেন এটা অনেক আওয়াজ হয়, এই দেখেন যত ফুলামো তত আপনার ফুলবে। এটা আমাদের কোম্পানি হয়, আমরা ফিউজনের দ্বারা বাসটা ফুলাই। এখানে আমরা 450 টাকা শুধু এই জায়গায় ব্যয় করি, যাতে মালের ফিনিশিংটা তো সুন্দর লাগে।
সুন্দর লাগে।
জি এটা আপনার পড়বো আপনার কি 2250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, 2250 টাকা পিস।
এক জানলায় 2 পিস, দরজা আমরা 1 পিস লাগবে, 2250 টাকা পিস। এরপর আমরা দেখাবো ঢাকার কিন, একবার আপডেট আইছে,
ওরে ঢাকার কিং দেখেন,
যে এগুলো একবার আপডেট আইছে। এটা 6 ফিট বাই 7 ফিট অনলি রাখা যাবে আপনার অনলি গিয়া 1850 টাকা পিস।
1850 টাকা পিস। ওকে,
এই একটা আছে বেলি ফুল, মেয়েদের পছন্দ কালার।
বেলি ফুল মেয়েদের, এটারও তো কালার আছে,
জি এটা সম্পূর্ণ চাইনিজ, এটা আপনার অনেক জায়গায় আছে, আপনি যেমন ইন্ডিয়ান পাওয়া যায়, এটা কোনো সম্পূর্ণ চাইনিজ ভাই। দেখেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার 6 ফিট বাই 7 ফিট, এগুলো 1250 টাকা পড়বে পিস।
এমব্রয়ডারি করা। ওকে, 1250 টাকা পিস।
যে এই একটা আছে আরো সুন্দর আনকমন আছে, যে ওইটার ভিতরে টাকা হবে, এটা 6 ফিট বাই 7 ফিট আপনার গিয়ে 1250 টাকা পড়বে পিস।
ওইটারই আরেকটা কালার, 1250 টাকা পিস। ওকে,
জি হ্যাঁ এটা আপনার গ্যারান্টি থাকবে 15 বছর, যদি রং কষ ওঠে সেক্ষেত্রে আমরা মাল চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে যে কোনো জেলাতে আপনি যে কোনো স্থান থেকে আপনি 100% নিশ্চিত অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে কোথাও কোনো স্থান থেকে আমাদের কোনো কমপ্লেন নাই। যখন আমাদের অর্ডার দিবেন আপনি 10 জায়গায় যাচাই করবেন যে আলিফ পর্দা গ্যালারির সুনাম কেমন এবং কাজে কথা কাজে কি ঠিক আছে নাকি।
আচ্ছা,
আল্লাহর রহমতে বাংলাদেশের চুল পরিমাণ আমাদের কোনো কমপ্লেন আসার এই প্রতিষ্ঠানের সুযোগ নেই।
ওকে
এরপরে ভাই আপডেট দেখাবো, একটা আছে 1450 টাকা পিস।
ওকে, এটা কিন্তু 1450 টাকা। কালারটা দেখেন গোল্ডেনের ভেতরে।
এই ডিজাইন আপনার অনেক সুন্দর আপনার, এটা সম্পূর্ণ আমরা করুন আপনার দেখেন ডিজাইন সম্পূর্ণ আপনার 1450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, 1450 টাকা পিস।
এরপর আমরা একটা দেখাবো, এই ডিজাইন আরো সুন্দর ভাই দেখেন,
ওরে অস্থির একটা ডিজাইন, এটা 1850 টাকা পিস।
এটা অনলি 1850 টাকা পড়বে পিস।
ওকে,
জি এরপরে আমরা দেখাবো এটা তো সেম আটা কালার আছে আপনার একটা হবে দেখেন,
গোল্ডেন কালারের ভেতরে হবে। আচ্ছা,
এই ডিজাইনটা আপনার দেখেন অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস। এটা আপনার শোরুমে কিনতে গেলে 3 থেকে 3,500 টাকা পড়বে, আমাদের এখানে রেট দিচ্ছি অনলি গিয়ে 1850 টাকা পিস।
1850 টাকা, 1850 টাকা। আচ্ছা আচ্ছা,
জি আর ভিডিও মাঝখানে বলে যাই, আমাদের ঢাকা সিটিতে 10টা শোরুম, আরো খুব শীঘ্রই 4টা শোরুম আগামী মাসে ইনশাল্লাহ উদ্বোধন হবে, এ মাসে উদ্বোধন হবে 2টা।
সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি হয়। আর এই অ্যাড্রেসটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেট। আপনি আনারকলি মার্কেটে ঠিক পার্কিং করে গাড়িটা দোতলায় আপনি চলে আসলে দেখবেন যে আমাদের আলিফ পর্দা গ্যালারি 5/6।
আচ্ছা,
আর এখন আমরা দেখাম ভাইয়া নেকলেস ডিজাইন,
আচ্ছা, নেকলেস ডিজাইন দেখাই।
সবচেয়ে আপডেট একটা ডিজাইন, আপনি দেখেন ডিজাইনটা কেমন সুন্দর, আপনি বলেন
ওরে অস্থির, নেকলেসের ভেতরে হবে, দেখেন কত সুন্দর লাগছে, অসাধারণ।
ভাইয়া। এটা 3 স্টেপের ডিজাইন থাকবে, আর এটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। আপনি দেখেন
এই যে দেখেন আমরা কত জোরে পর্দাটা ফেলাইছি।
এটা আপনার যত স্পিডে মারেন না কেন আপনার অটো বাস করে থাকবে। আপনার 90% দোকান আছে, আপনাকে বলবো যে গ্যাস অন থেকে শুরু করে আমরা সব দিয়ে দেবো, লাস্ট ফিনিশিংয়ে দেখবেন আপনি কথা কাজে এক রাখবেন। আমাদের দীর্ঘ বছর যাবত আমরা বিজনেস করে আল্লাহর রহমতে আমাদের কোনো কমপ্লেন আসার সুযোগ নেই। এগুলো রাখা যাবে 2450 টাকা পিস।
2450 টাকা পিস। ওকে,
জি, আর এই একটা আছে আপনি 2950 টাকা পিস।
গাছের ভেতরে হবে।
ভাইয়া এটা সর্বোচ্চ আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আর দর্শক চাইলে এটা এক সেট না, আপনি চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। এই দেখেন Full 2 in 1, আপনি চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারবেন।
ওরে দুই পাশে দুই colour।
এটা 2900 টাকা পিস। আর এই একটা আছে ডিজাইন, আপনি দেখেন তো ভাই ডিজাইন কেমন সুন্দর, আপনি বলেন
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির, গোল্ডেন কালারের ভেতরে।
ভাইয়া। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক সাইডে কোনো আলো পাঞ্চ হবে না, এটা পুরো চামড়ার থেকে বেশি ওয়েট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছি আপনার লিগে 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
জি, এরপর আমরা দেখলাম কোরিয়ান ডিজাইন, এটা আমাদের সম্পূর্ণ আপডেট আছে।
আচ্ছা, কোরিয়ান ডিজাইনের ভেতরে হবে, অনেক আপডেট এসেছে, এটাও দেখতে পারেন।
এ দেখেন এই ডিজাইন
প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
2400 টাকা পিস, 3 স্টেপের ডিজাইন থাকবেই। আর আলিফ পর্দা গেলে দেখেন এই যে বাসটা যে ফুলে রয়েছে, এরকম আমরা সম্পূর্ণ ফিউশন দ্বারা ফুলাইছি।
আচ্ছা 3।
আপনি যখন স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন ঝুলাবেন, আপনি 10,000 কোটি টাকা বাড়ি করছেন সেটা কেউ দেখবেন না। পর্দা হচ্ছে সর্বশেষ শৌখিন সুন্দর জিনিস, এটা ছাড়া রুম ফুটবে না।
আচ্ছা
এটা সেম একটা কালার আছে, আপনি দেখেন দর্শকের এই ডিজাইন আরো সুন্দর
আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন দেখাই।
ভাই। এটা আমরা ফ্রিজের দ্বারা বাসটা ফুলাইছি। এক দেখেন মালে আমাদের ফিনিশিং গুলো কত সুন্দর, আমাদের বাসগুলো স্টেপ বাই স্টেপ ফুলে রয়েছে।
আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন অনেক সুন্দর ফুলে রয়েছে, 2450 টাকা পিস।
ওকে, আচ্ছা,
আর ভাইয়া এই ফেসগুলো সম্পূর্ণ আলাদা রেট, আপনি যেমন জি জি এটা আইলেটগুলো সম্পূর্ণ রেট আলাদা।
ভালো ফিউজিং নিতে গেলে
এটা আমাদের 20 টাকা শুরু করা 40 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে।
পার পিস।
জি, যেমন গোল্ডেন কালার সাথে আমরা এটা গোল্ডেন কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, আরো আছে, আরো আইলেটও আছে।
এই একটা হবে দেখেন, এগুলো সম্পূর্ণ দামি।
আচ্ছা, একটু ধরেন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দেখেন কাস্টমার যে ফেব্রিক্স নিবে এটা আমরা সম্পূর্ণ রেট আলাদা পড়বো, আমরা কালার বাই কালার।
ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ, কাপড়ের সাথে।
জি হ্যাঁ, কালার এই একটা হবে দেখেন
এই যে দেখেন, এগুলো আপনারা কত টাকা থেকে কত টাকার ভেতরে?
20 টাকা শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত আছে, এগুলো রেট সম্পূর্ণ আলাদা রেট।
আচ্ছা, আপনারা আচ্ছা 20 টাকা থেকে 120 টাকা।
এ একটা হবে আপনার এখানে। জি,
আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি দেখাই এপাশ
এটা 2400 টাকা পিস। আর দর্শকের জন্য একটু কম রেটের ভিতরে আসছে।
এক কালারের ভেতরে।
একটা করে আমরা দেখাবো, এইগুলো পড়বে আপনাকে 1450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা 1450, আরো একটা কালার 1450, যার যেটা আসলে পছন্দ হয়।
জি, এটা সম্পূর্ণ আমরা দেখুন, আপনি দেখেন এটা যদি আপনি 20 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, আল্লাহর রহমতে চুল পরিমাণ কোনো কমপ্লেন আসার সুযোগ নেই। আমরা কোনো চাই সারা বাংলাদেশে আমাদের এক নামে সবাই চিনুক, আলিফ পর্দা গ্যালারির নামই।
আচ্ছা আচ্ছা
1450 টাকা পিস। এ একটা আছে আপনি 1350 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু ম্যাচিং করা কিন্তু।
ভাইয়া এটা শোরুম কিনতে গেলে আপনার 2000 টাকা পড়বে, আমাদের হোলসেল দাম আপনি অনলি দিচ্ছি 1300 টাকা পিস। এরপরে আপনার দর্শকের দেখাবো সবচেয়ে আপডেট। আর এই ফেব্রিক্সটা অনেক সুন্দর, আপনি দেখেন এখান যদি ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে কোনো আলো মাংস হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখেন কত সুন্দর।
দেখেন এই ডিজাইনটা সম্পূর্ণ আমরা দেখুন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দর্শক এই যে এই জিনিসটা আমরা সম্পূর্ণ অ্যানাস্টাইল ইউজ করছি, এই দেখেন এটা আপনি যত ফুলাবেন তত বাসটা ফুলবে, এই কারণে আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন লাগবে ডিজাইনগুলো দেখতে।
আচ্ছা,
এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি করে এই ফিউজনটা আপনার।
ওকে,
এটা রাখা যাবে 2450 টাকা পিস।
এটা আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারেন, যে অনেক সুন্দর ডিজাইন, দোনো সাইড ইউজ করে যাবে।
দুই পাশে ইউজ করা যাবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
2400 টাকা পিস। একটা পড়বে 1250 টাকা পিস।
1250 টাকা পিস। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা সুন্দর, এটাও দেখতে পারেন, প্রাইস থাকবে
জি, একটা আছে আরো সুন্দর, দেখেন এটাও আপনার 100% ব্ল্যাক আউট, এখানে ফুল সূর্য ফুল ব্যাকসাইড আলো হবে না, 2450 টাকা পিস। জি, লাভ ম্যারেজ 4 1 2 3 সবই দেখাইছে, এখন 4 চলে আসছে 2023 সালে আপডেট ডিজাইন।
2450 টাকা পিস। আচ্ছা, লাভ ম্যারেজ 4। আচ্ছা,
দেখেন আপনি দেখেন ডিজাইনটা কেমন সুন্দর ভাইয়া বলেন।
অস্থির একটা ডিজাইন।
আপনার স্বপ্নের বাড়িতে যখন স্বপ্নের ডিজাইন লাগাবেন টোটাল রুমে ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে, 3 স্টেপের ডিজাইনটা থাকবে ভাইয়া দেখেন।
আচ্ছা, 3 স্টেপে 1 2 3, 3 স্টেপে ডিজাইন থাকবে সবগুলো পর্দাতেই ম্যাক্সিমাম।
জি,
আচ্ছা, এটা
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 1850 টাকা পিস।
আচ্ছা,
আর দর্শক যারা এক কালার ফেব্রিক ইউজ করবেন একটু দূর থেকে দেখেন ভাইয়া।
ওরে ভাই, চোখ তো মানে ঘুরতেছে আর কি অবস্থা আর কি।
ভাইয়া এটা হচ্ছে যারা স্বপ্নের বিলাসিতা বাড়ি করছে তাদের জন্য এটা বেশ সর্বোচ্চ সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা অনেক মোটা না?
এগুলো পারবে যে এটা 5 স্টার হোটেল ইউজ করে আপনার বড় বড় ফ্ল্যাটে যারা আপডেট করছে এই কালারগুলো বেশিরভাগ ইউজ করে।
এটা 5 স্টার হোটেলে তো এগুলোই আমরা দেখি। আচ্ছা, এটা কিন্তু কাপড়ের ভেতরে আবার ডিজাইন আছে, দেখছেন আপনারা?
এগুলো 2050 টাকা পিস।
কাপড়ের ভেতরে কিন্তু ডিজাইন আছে
এটা 2050 টাকা পিস।
সেম গুলো।
একটা আছে আপনার অনলি 1850 টাকা পিস।
এটাও 2050, এটাও 1850।
জি, একটু দূর থেকে দর্শক দেখেন এক কালার ফেব্রিক্স তো আপনার।
ওকে, আচ্ছা,
এ একটা আছে আপনার 2050 টাকা পিস।
এটা 2050 টাকা পিস।
জি, 2050 টাকা পিস।
ওকে,
আর দর্শক এরপরে একটা দেখাবো আমরা গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেন কালারটা একটু দেখাই, আসলে অনেক পর্দা আছে কিন্তু।
এই দেখেন ভাইয়া এই ডিজাইনগুলো দেখেন, এগুলো 1850 টাকা পিস।
আচ্ছা, গোল্ডেন কালার আর
আপনি শোরুমে কিনতে যাবেন আপনি 3000 3500 টাকা নিব। আলিফ পর্দা গেলে হোলসেল দামে ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন আপনি অনলি 1850 টাকা পিস। একটা হবে 1850 টাকা পিস।
মেরুন কালার, ওকে,
এখানে একটা আছে গোল্ডেন কালার 2050 টাকা পিস। এ একটা আছে আপনার, জি এগুলো পড়বে অনলি গিয়া আপনার রাখা যাবে অনলি গিয়া 1850 টাকা পিস।
চকলেট কালার 1850 টাকা পিস। আচ্ছা, ওকে, পাশাপাশি আমরা একটু কমের ভেতরে কয়েকটা পর্দা দেখান ভাই।
ভাইয়া এটা বেশিরভাগ 5 স্টার হোটেল ইউজ করে, কাঁচভাঙ্গা ফেব্রিক্স, এটা আমাদের ইন্ডিয়ান, এটা সেম আছে লোকাল বাজার রেট কম। এগুলো অনলি রেট দিচ্ছে আমরা গিয়ে 380 টাকা পিস।
380 টাকা,
জি 380 টাকা আপনার 6 কুচি পেয়ে যাবেন অনলি 380 টাকা। এই একটা হবে জি অনলি গিয়ে 380 টাকা আপনার।
6 কুচি দেখেন 380 টাকা।
এ একটা হবে দেখেন আরো সুন্দর, জি পার পিস 380 টাকা।
আচ্ছা, 380 টাকার ভেতরে। ওকে,
এগুলো পড়বে 6 কুচি 350 টাকা পিস।
আচ্ছা, 6 কুচি 350 টাকা পিস।
ভালো মানের পর্দা কিনতে গেলে এগুলো আপনি অনার্সে 10 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঢাকা সিটিতে অনেকগুলো শোরুম, আপনি কোনো মালে কমপ্লেন আসার কোনো সুযোগ নেই, যেখানে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
ওকে,
এবং এরপর আমরা দেখাবো একটা ডিজাইন পেয়ে দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে ডাগার কিন আপনি, এটা অনেক হোম টেক্সের অনেক ভালো। আপনি 520 টাকা পিস, এটা ভিতরে দুইটা কালার হবে। দেখেন এই দুটো ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা
এত এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো আরো সুন্দর ভাই, এটা অনেক মোটা, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, ইন্ডিয়ান ফেব্রিকের ভেতরে হবে
এগুলো রাখা যাবে 520 টাকা 6 কুচি।
520 টাকা 6 কুচি।
এগুলো আপনি 10 বছর আগে কোনো আর লাগবে না। আপনি দেখেন অটো বাস করে দিচ্ছে।
এগুলো কিন্তু গ্যাস আয়রন করা। ওকে,
এটা আপনি অনেক জায়গায় অর্ডার দিলে বলবো যে আমরা গ্যাস আয়রন করে দিব, এই আয়রনটা কেউ করে না, একমাত্র আলিফ পর্দা গেলে তো করে। এখানে আমরা 200 টাকা খরচ করি, 200 টাকা খরচ করে কি আয়রনটা করবে না। আর এখানে আমরা ফিউশন করছি ভাইয়া দেখেন, এই ফিউজনের কারণে বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা 520, এটার ভিতরে দুইটা কালার হবে আপনি দেখেন, একটা হবে
এটাও দেখতে পারেন 520 টাকার ভেতরে নিতে পারবেন।
জি 520 টাকা অনলি আপনার। এরপরে আমরা দেখাবো একটা আছে 580 টাকা পিস।
আচ্ছা, এটা 580 টাকা পিস।
জি এটা ফুলে ফুলে থাকবে 580 টাকা পিস। এই একটা আছে 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস। ওকে,
জি এগুলো 480 টাকা পড়বে পিস। আর এগুলো পড়বে আপনাকে 520।
আচ্ছা, এটা 520 টাকা।
6 ফিট বাই 7 ফিট, আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা
এই একটা হবে 520 টাকা পিস।
আচ্ছা, এটাও 520 টাকা পিস।
যে এখান দেখেন ভাই আমাদের অনেক কালার, হিউজ পরিমাণ কালার, সারাদিন দেখালে আপনার শেষ হবে না।
ওকে, আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন তো ভাই, আপনি বলেন ডিজাইনটা কেমন সুন্দর
ও মাথা নষ্ট, দেখেন কত সুন্দর লাগছে এটা।
ভাইয়া। এটা 20 বছর ইউজ করবেন, আমার কাছে কোনো আয়রন লাগবে না আপনার। এটা অটো পাস করেছে, এই দেখেন
দেখেন কোনো ধরনের আয়রন লাগবে না। প্রাইস থাকবে হচ্ছে,
এটা জি অনলি গিয়া 510 টাকা পিস। এটার ভিতরে দুইটা কালার হবে, দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এই আর একটা কালার 520 টাকা। ওকে,
যে এটা মনে হয় যে আপনার চায়না অথবা কোরিয়ান ফেব্রিক্সের মতন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এই যে বাসটা দেখেন ফুলে রাখছি, এই ফুলানোর কারণে আমাদের মালের ফিনিশিংগুলো অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগে, ফুলে ফুলে মিলানো।
জি জি 510 টাকা পিস, সেতু ডিজাইন,
ওকে, সেতু ডিজাইন, এটাও 480 টাকা পিস।
480 টাকা পিস। এই একটা আছে আরো সুন্দর, আপনি দেখেন এগুলো 350 টাকা পিস, 6 কুচি পেয়ে যাবেন 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা পিস।
এই একটা আছে 380 টাকা পিস।
ওকে, 380 টাকা পিস।
জি এরপর আমরা দেখাবো আপনার এই একটা হবে 450 টাকা পিস, ফুলে ফুলে থাকবে।
আচ্ছা ওকে, 450 টাকা পিস।
জি এটা আমাদের সম্পূর্ণ নিচে আমরা গ্যাস ইউজ করছি, এরকম ফুলে ফুলে বাসটা ফুলে থাকবে।
আচ্ছা, অসাধারণ, 480 টাকা।
অনলি গিয়া 480 টাকা পিস। আর এগুলো পড়বে আপনার গিয়া 380 টাকা পিস।
ওকে, আচ্ছা, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে
আর এরপর দেখেন এগুলো হচ্ছে আপনার গিয়া 370 টাকা পিস, 6 কুচি।
370 টাকা।
জি
আচ্ছা, 6 কুচির ভেতরে হবে।
টপ গোলাপ,
আচ্ছা, টপ গোলাপ, এটাও দেখতে পারেন, প্রাইস থাকবে
এটা ভাইয়া দেখেন আপনি দেখেন ফুলে ফুলে বানাইছে, এটা অনেক জায়গায় আছে আপনি ফুল মিলাইবে না, আর সেক্ষেত্রে আলিফ পর্দার মতো সুন্দর লাগবে না।
আচ্ছা আচ্ছা
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
জি এই একটা আছে 450 টাকা পিস।
ওকে, 450 টাকা পিস। ওকে,
এই যে এগুলো 6 কুচি আপনার 380।
আচ্ছা, 380 টাকা,
এই একটা আছে গালা দেখেন, এগুলো ভালো ফেব্রিক্স, 380 টাকা পড়বে 6 কুচি।
অস্থির।
এরপরে এগুলো পড়বে আপনার 480।
480,
এই একটা আছে দেখেন, এটা আরো সুন্দর,
আরো সুন্দর, এটাও দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়। হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 420 টাকা পিস। এগুলো হচ্ছে 510।
আচ্ছা, 510। ওকে, অনেক চমৎকার, অনেক চমৎকার।
হ্যাঁ দেখেন ফেব্রিক্স ভাই অনেক সুন্দর, সর্বোচ্চ একবার আপডেট। আমাদের এদিকে 6 ফিট বাই 7 ফিট থাকবে, আপনারা মনে রাখবেন। এটা অনেক জায়গায় আছে আপনাকে 1 ফিট কাপড় কম দিবে, সেক্ষেত্রে ফেব্রিক্সটা নষ্ট করে ফেলাবে। 1 ফিট কাপড় দাম আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলিফ ফুটালে চুল পরিমাণ কাপড় কোনো কমপ্লেন দিবে না। যদি কমপ্লেন দিতাম আজকে বুকে সাহস নিয়ে এত জোরে কথা বলতে পারতাম না আমরা। আমাদের কোনো কমপ্লেন আসার বাংলাদেশে কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা 550 টাকা পিস।
এগুলো হচ্ছে 550 টাকা পিস। এরপরে ভাইয়া আপনি দেখাবো ফুটবল ডিজাইন।
আচ্ছা, এই যে এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ডিজাইন, ফুটবল ডিজাইন।
জি হ্যাঁ ডিজাইন আনকমন আছে, 480 টাকা পড়বে পিস।
আচ্ছা, 480 টাকা পিস, 380 টাকা পিস।
এগুলো পড়বে আপনাকে 380, 480 টাকা পিস,
আচ্ছা, 480 টাকা পিস, 520 টাকা।
520। এ একটা আছে আপনার ফুলে ফুলে থাকবে 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস।
হ্যাঁ এরপরে আমরা দেখাবো ভাইয়া এই যে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত টাকা?
এটি 480 টাকা পিস।
480 টাকা পিস।
এ দেখেন এখানে সারাদিন দেখালেও শেষ হবে না, আমি একে একে দেখা যাইতেছি আপনাকে। এ দেখেন
অনেক অনেক কালেকশন আছে, দেখেন কালেকশনের অভাব নেই।
এই যে ধামাকা অফার অনলি গিয়ে 370 টাকা পিস, 6 কুচি, 480 টাকা পিস।
সারাদিন 370 টাকা পিস, 6 কুচি।
আচ্ছা,
এরপর আপনার দর্শক যদি বেশি গোলাপ ফুল পছন্দ করে তাহলে এটা নিতে পারে 390 টাকা পিস। এই একটা আছে 550, এগুলো 480।
390 টাকা, 550, 480। পাশে।
ভাইয়া এটা হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন, কোরিয়ান ফেব্রিক্স। এটা সেম এটা আছে আপনার চায়না পাওয়া যায়, এটা আমাদের সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। বাসটা এরকম ফুলে থাকবে। আলিফ পর্দা গ্যালারি মালের ফিনিশিংগুলো সবচেয়ে সুন্দর বেশি। এটা রাখা যাবে 1650 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বিশ্বের সবচেয়ে দামি এবং তাক লাগিয়ে দিয়েছে সে কেজিএফ পর্দা আপনার।
আচ্ছা, কেজিএফ পর্দা, ওকে।
যে এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা সেম একটা আছে চায়না, রেট কম।
আচ্ছা,
আর আলিফ পর্দা গ্যালারি মালের ফিনিশিংগুলো এরকম কেউ দিতে পারবে না। এটা রাখা যাবে অনলি গিয়া 2950 টাকা পিস। এই দেখেন মালের বাসটা কিরকম ফুলেছে আপনার এখানে।
2950 টাকা।
এটা আমাদের সম্পূর্ণ ফিউজনের দ্বারা বাসটা ফুলেছি, 2950 টাকা পিস।
ওকে,
আর সবচেয়ে ডিজাইন চলে এসেছে আপনার গিয়ে 1+।
1 প্লাস
জি, এটা রাখা যাবে 1850 টাকা পিস।
1850 টাকা,
একটা আছে 2250 টাকা পিস।
2250 টাকা। ওকে,
এরপর আমরা দেখাবো একটা হবে ভাইজান, এটা আরো সুন্দর।
গোল্ডেনের ভেতরে হবে
জি, পার পিস 1650 টাকা পারবে।
1650 টাকা।
জি, লাভ ম্যারেজ 3, ভালোবাসা লাভ ম্যারেজ 3।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
আর এটা দেখেন, এটা আমাদের ভাইয়া সম্পূর্ণ ফুলে ফুলে মিলেছি।
আচ্ছা
এটা অনার্সে আপনি 20 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, জোস।
ভাইয়া বাংলাদেশে ওয়ান পিস চলে এসেছে, এটা বাংলাদেশে কোথাও এই ডিজাইন নাই।
আচ্ছা,
আপনি দেখেন এগুলো সম্পূর্ণ মিশরের ডিজাইন।
ওফ, মাথা নষ্ট।
এটা 100% ব্ল্যাক আউট। এটা রাখা যাবে অনলি কি আপনার 2450 টাকা পিস।
2450 টাকা।
বাংলাদেশে চুল পরিমাণ কোথা থেকে এই ডিজাইন পাবেন একবারে আপডেট।
আচ্ছা আচ্ছা
আমাদের সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসে, আমরা সবসময় আপডেট ডিজাইনগুলো রাখি। এরপরে দর্শকের দেখাবো আপনার তুর্কি,
আচ্ছা, তুর্কির ভিতরে কয়েকটা ডিজাইন দেখাই।
2450 টাকা পিস। এই একটা হবে 2450।
2450।
নবাব সিরাজুল্লাহ পর্দা, এগুলো সম্পূর্ণ ডয়েন্ডার মাস্কিন ইউজ করে আপনি একমাত্র শুধু ডয়েন্ডার।
ওকে, আচ্ছা, এমব্রয়ডারি করা এগুলো, আবার হচ্ছে ভেতরে ভেলভেট দেওয়া।
এটা সর্বোচ্চ দামি পর্দা রুমের স্বপ্নের ডিজাইন, স্বপ্নের মতন লাগবেন, দেখতে অনেক হেভি লাগবে।
আচ্ছা
আর এরপর আমাদের ধামাকা অফার আইছে এই যে একটা
আচ্ছা, ধামাকা, এটা যারা ফুল
1350 টাকার পিস। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন অনলি 1350 টাকা পড়বে পিস।
1350 দেখেন।
জি, আপনি চ্যালেঞ্জ কথা বললে অনলি 1350 টাকা রাখবো, 7% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই এখানে দেখ,
এ একটা আছে ভাইয়া, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক সাইডে আলো বাঞ্চ হবেন, এটা কিন্তু সর্বোচ্চ দামি একটা ফেব্রিক্স।
আচ্ছা
আপনি দেখেন টাকাদার টাকার জিনিস কিনে নেবেন, টাকার মতন মনে হবে দেখতে। আপনার পর্দা রুমের সর্বোচ্চ জিনিস।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটা 2 in 1,
2 in 1, আপনারা চাইলে কিন্তু দুই পাশে ইউজ করতে পারেন।
এটা ওয়েটটা দেখেন সর্বোচ্চ ওয়েট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনার রাখা যাবে 2450 টাকার পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা হচ্ছে লাভ ম্যারেজ 1,
আচ্ছা, ওকে, লাভ ম্যারেজ 1 কত রাখা যাবে?
একদম 2050 টাকা আপনার 7% ডিসকাউন্ট।
2000।
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, আমাদের মালের ফিনিশিং অনেক সুন্দর, আঙ্গুল পাতা ডিজাইন।
আচ্ছা, আঙ্গুর পাতার এটা একটা কালার দেখিয়েছি, আরেকটা কালার আছে।
জি, প্রথম ভিডিও দেখাইছি, এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 2200 টাকার পিস।
আচ্ছা, এই যে ভেলভেটের ভেতরে যারা নিতে চান,
আপনি ভেলভেট পর্দা, এটা মার্কেটের রেট আছে আপনার 3 থেকে 4 হাজার টাকা উপরে, আমাদের অনলি দিচ্ছি 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস। ওকে, আচ্ছা,
জি, এরপরে ভাইয়া আমরা এখন দেখাবো পুষ্পা ডিজাইন।
পুষ্পা,
জি, আমরা কেজিএফ দেখাইছি, এখন আমাদের শোরুমে আছে পুষ্পা।
ওকে,
আর এই পুষ্পাটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আপনি দোনো সাইড ইউজ করবেন। দেখেন
দুই পাশে কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে।
এটা দোনো সাইড ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
1850, এগুলো পড়বো আপনার 1850 টাকা পিস।
আচ্ছা, 1850 টাকা পিস। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো যারা এই পর্দাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন তাদের শপে।
ভাইজান এটা হচ্ছে নলিফাইভ ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট, এটা 4.5 কেজি উপরে ওয়েট আছে এবং এই 2 in 1, আপনি চাইলে এটা দোসা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ললি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বোথ সাইড।
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2950 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কেজিএফ এর ভিতরে 8টা কালার আছে, আপনি দেখেন।
কেজিএফ এর ভেতরে আরেকটা কালার আমরা দেখাই দিই।
জি
ওফ, কত সুন্দর লাগছে। তো অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
একটা আছে আপনার গিয়া মিশরি ডিজাইন, এই দেখেন এগুলো 1650 টাকা পড় পিস।
আচ্ছা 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 আচ্ছা, 1650 টাকা পড়বে। হ্যাঁ,
এ আছে, এই ডিজাইনের নাম হচ্ছে টেকু ডিজাইন।
টেকো ডিজাইন।
জি টেকু ডিজাইন, এগুলো আপডেট, যারা ন্যাচারাল স্ট্যান্ডার্ড পছন্দ করে এরা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো পড়বে 1450।
1450। আচ্ছা, পাশাপাশি নেটের কিছু লাস্ট পর্দা।
ভাইয়া আমাদের এই শোরুমটা অনেক বড়, বিশাল বড় শোরুম। এটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেটে। দেখেন এই যে এগুলো নেট, আপনি চাইলে ডয়েন্ডারে মাঝখানে ইউজ করতে পারেন।
আচ্ছা
পর্দা হচ্ছে এটা আমাদের ঈদের মতন একটা উৎসবের মতো মনে হয়, কারণ পর্দা না থাকলে রুমটা ফোটেন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি গিয়ে 1450 টাকা পিস।
1450 টাকা পিস। ওকে,
আপনি একটু দূর থেকে আমরা দেখান, এই একটা আছে 1450 টাকা পিস।
আচ্ছা, 1450 টাকা পিস।
জি আর এই ডিজাইন দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
ওফ, মাথা নষ্ট দেখেন।
ভাইয়া পর্দা রুমের সর্বোচ্চ ডিজাইন, পর্দা না থাকলে রুম সুন্দর নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করানো, এগুলো পার পিস দর্শকের জন্য রাখা যাবে 2050 টাকা পিস।
এগুলো 2050।
জি এটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2050 টাকা। ওকে, আচ্ছা, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, 2050 টাকা পিস।
এই একটা হবে 2050 টাকা পিস।
ওকে,
একটা আছে দেখেন, এটা আরো সুন্দর,
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা পিস।
1450 টাকা পিস।
ওকে,
একটা আছে 1850 টাকা পিস,
আচ্ছা, নেটের ভেতরে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা
1850। একটা আছে 2200, এগুলো 1850, এগুলো হচ্ছে 1850, 1850।
আচ্ছা, 1850, 1850। আচ্ছা, তো যারা অর্ডার করতে চায় ভাই কিভাবে অর্ডার করবে লাস্ট আমাদের?
ভাই আমাদের সারা বাংলাদেশে আপনার পর্দা যায়।
আচ্ছা
আমাদের দীর্ঘ 16-17 বছর ধরে আমাদের প্রতিষ্ঠানের বিজনেস। আমাদের ঢাকা সিটিতে 10টা শোরুম এবং খুব শীঘ্রই 4টা শোরুম হবে। আপনি বাংলাদেশে যে কোনো জেলাতে আপনি যে ফেব্রিক্স নেবেন সেম টু সেম এই ফেব্রিক্স চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি সিস্টেম আমাদের আছে এবং আমাদের 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। আপনি দেখেন এই পর্দাটা আমরা যে গ্যাস আয়রন ইউজ করি আপনার, এটা অটো বাস করে থাকবেই।
আচ্ছা, যে কোনো পর্দায় কিন্তু দেখেন অটো ভাঁজ পরে থাকে।
আর এই মালের ফিনিশিংগুলো এরকম ফুলে থাকবে স্টেপ বাই স্টেপ।
ঠিকানাটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেট।
জি মৌচাক আনারকলি মার্কেট আপনার 5/6 আলিফ পর্দা গ্যালারি, দ্বিতীয় তলা, আপনার প্রথম সিঁড়িতে উঠে গেলে হবে, আমাদের শোরুমটা পাই যাবেন। আর এটা বিশাল বড় শোরুম আপনার, এটা আপনার অনেক বড় শোরুম, এটা আপনার এখানে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে। তো মোটামুটি যার যে পর্দাটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু আলিফ পর্দা থেকে নিতে পারেন।